স্বয়ংসম্পূর্ণ একটি দেশ চায়না। চায়নাতে এমন কোনো কিছু নাই যেটা পাওয়া যায় না, ওরা তৈরি করতে পারে না। তেমনই চায়না একটি মার্কেটে আসছি, একই ছাদের নিচে সব কিছু। তো ফার্স্টে আমরা এখানে নুসরাতের, আমাদের যাওয়ার মূল উদ্দেশ্য ছিল নুসরাতের ড্রেস চেঞ্জ করব। তো ফার্স্টে আমরা ওখানে গিয়েছি নুসরাতের ড্রেস চেঞ্জ করার জন্য। ওর একটা জামা নিয়েছি যেটা কিনা সাইজে ছোট ছিল, তো ওটা দেখতেছিলাম। পাশাপাশি এখানে নুসরাত জুতা দেখতেছিল, বলতেছিল আমার ড্রেসের সাথে জুতা নাও। তো ওর জন্য আগে যখন জামাটা নিয়েছি তখন কিন্তু আমি জুতা, বেন সব কিছুই ম্যাচিং করে নিয়েছিলাম, যার কারণে এখন আর নিচ্ছি না। তো এখানে আইসক্রিম খাচ্ছি, মানে একই ছাদের নিচে সব কিছু, খাবার থেকে শুরু করে ঘরের আসবাবপত্র, তারপর কসমেটিক্স, কাপড় চোপড়, ছোটো বেবি থেকে শুরু করে বড়দের অল কিছু, মানে হাঁড়ি পাতিল থেকে শুরু করে সব কিছুই এখানে। তো আমি কিন্তু এই মার্কেটে অনেকবার গিয়েছি। আমি যখন ফার্স্ট ওমানে আসি এই মার্কেটটা তখন নতুন ছিল, আমি কিন্তু পুরো মার্কেট ভিজিট করেছি। তারপরও মনে হচ্ছে এখন যে আমার অনেক কিছু দেখা বাকি ছিল তখন। এখন আমি অনেক কিছুই নতুন দেখতেছি, খুবই ভালো লাগতেছিল। গল্পর পাশাপাশি আর কি দেখা ঘোরা। আর মন চাচ্ছিল যে সব কিছুই কিনে নেই, সব কিছু যেগুলো ডিফারেন্ট আছে সব কিছু কিনে নেই। কিন্তু আল্লাহ হয়তো দেশে যদি আল্লাহ তৌফিক দেয় ঘর বাড়ি করতে পারি, হয়তো তখন দেশে থেকে কিনে নেব। এখানে তো আমার কোনো কিছু ইয়ে হবে না, অস্থায়ী আমরা এখানে কেনার দরকার নাই, তাই কিনছি না আর কি। এখানে কিছু বেসিং ছিল ইউনিক, কিছুটা ডিফারেন্ট টাইপের, যেগুলো ভালো লাগতেছিল দেখতেছিলাম। চায়না যে একটা স্বয়ংসম্পূর্ণ দেশ আবারও মনে করে দিবে এই মার্কেটে গেলে। নতুন বাড়িতে এরকম লাইটিং থাকলে আর কি লাগে, পুরা বাড়ি কিন্তু মানে এই পরিপূর্ণ মনে হবে, এত সুন্দর সুন্দর লাইটিং ছিল এখানে। তো সব কিছুই দেখতেছিলাম ঘুরে। আমি কিন্তু সব কিছু ভিডিও করতেও পারি নাই, গল্প আর মজার ইয়েতেই কিন্তু একটু একটু ভিডিও করা। অনেক কিছুই আরও দেখেছিলাম, তো ভালো লাগতেছিল দুষ্টামির মধ্যে আর কি। এখানে অনেকগুলি পাথর ছিল, খুবই সুন্দর। নুসরাত চাচ্ছিল এখান থেকে পাথর নেবে, তো আমার তো কোনো এখন দরকার নাই তাই নিচ্ছি না, বাস ঘুরে ঘুরে দেখতেছিলাম পাথরগুলো। এই যে এই শাইনিং করতেছিল, অনেক ভালো লাগতেছিল। সরাসরি কিন্তু আরও অনেক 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 বেশি ভালো লাগতেছিল, ক্যামেরার মধ্যে যতটুকু আসছে আর কি। এখানে কিছু পেন্টিং ছিল এত সুন্দর, আল্লাহর নাম, তারপর বিভিন্ন সূরা দেওয়া। আমার মন চাচ্ছিল এখান থেকে আমি অর্ধেকেরও বেশি পেন্টিংগুলাই নিয়ে নেই, কিন্তু এগুলা তো দেশে নেওয়ার ক্ষেত্রে হয়তো ভেঙে যাবে বা নেওয়াটা ঠিক না। আমাদের দেশে অনেক কিছু পাওয়া যায়, তো যখন আল্লাহ তৌফিক দেয় হয়তো দেশের থেকে কিনবো, যদি আল্লাহ ভাগে রাখে আর কি। এখানে আপনাদের ভাইয়া দুষ্টামি করতেছিল। চায়নারা নাকি এই খাবারগুলি মানে কড়াইতে ওরা ইউজ করে বেশি, কড়াইতে খাবারের পরে ইয়েটা কড়াইটা নাকি পরিষ্কার করে এই যে ঝাড়ু সিস্টেমের কাঠিটা দিয়ে। ও এটা ঘুরে দেখাচ্ছিল আর আমি বলতেছিলাম তাড়াতাড়ি রাখেন, নষ্ট হলে হয়তো জরিমানা দিতে হবে আমাদের। এটা একটা ইয়ে ছিল, কি বলবো, ওই যে বাঁশের, অনেকটা বাঁশের মতো ইয়ে দিয়ে ছোট ছোট করে এরকম ঝাড়ু সিস্টেমের একসাথে বেঁধে রাখছিল। তো এখানে হাঁড়ি পাতিলও ছিল অনেক কিছু, এটাও দেখতেছিলাম। আর পাশাপাশি যাওয়ার পথে, আমরা মার্কেট থেকে বের হওয়ার পথে অনেকগুলি ড্রেস ছিল, সবগুলি অনেক সুন্দর ছিল, ড্রেসগুলি দেখতেছিলাম। আর শর্ট কিছু ভিডিও করেছি, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো ওভারঅল মিলে অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।